সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষ বাংলা আবশ্যিক বিষয়ের বাংলা জাতীয় ভাষা যে সাজেশনটি রয়েছে সেই সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আপনারা অনেকেই ভিডিওতে পিডিএফ এর কথা বলেছেন, তো আমি আপনাদের একটি সিস্টেম দিয়ে দিব, এখান থেকে আপনারা এই বিষয়গুলো আপনারা পড়তে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওর এক পর্যায়ে আমি বলে দেব এই পিডিএফের এই বিষয়গুলো আপনারা কিভাবে পড়বেন। তো আমরা প্রথমেই ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। প্রথমে রয়েছে ক্ষণপ্রভা শব্দের অর্থ কী? বিজলি। আত্মবিলাপ শব্দের অর্থ কী? একান্ত ব্যক্তিক অনুভূতিজাত ক্রন্দন। ধীবর কিসের লোভে অতল জলে ডুবে? মুক্তাফলের। ঐকতান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জন্মদিনে। চৈতি হাওয়া কবিতার প্রতীকী অর্থ হচ্ছে বিরহের যন্ত্রণা। উচাটন শব্দের অর্থ কী? উন্মাতাল। বনলতা সেন কবিতা থেকে দুইটি জনপদের নাম লেখো, একটি হচ্ছে বিদিশা এবং অপরটি হচ্ছে শ্রাবন্তী। মানসপ্রিয়াকে? মানসপ্রিয়া হচ্ছে বনলতা সেন। কবি ফররুখ আহমেদ ডাহুকের ডাকে কি শুনতে পান? মুক্তির বাণী। নিষাদ শব্দের অর্থ কি? বেদ বা মৎস্যজীবী। নীলোৎপল নীলোৎপল শব্দের অর্থ হচ্ছে নীলপদ্ম। বারবার ফিরে আসে কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি হচ্ছে দুঃসময়ের মুখোমুখি। নিষাদ কি কোনোদিন পক্ষিণীর গোত্র ভুল করে? এটি কোন কবিতার চরণ? এটি হচ্ছে সোনালী কাবিন পাস। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এই পিডিএফ ফাইলটি কিভাবে পাবেন বা এই যে এখানে যে সাজেশনটি রয়েছে সেই সাজেশনের জন্য আমাদের একটি ওয়েবসাইট রয়েছে H S C B M T dot blogspot dot com. আমি একটু স্পেলিংটি আপনাদের দেখিয়ে দিব, W W dot H S C B M T এক এক শব্দ dot blogspot B L O G S P O T dot blogspot dot com. এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন এবং এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন ডিগ্রি দ্বিতীয় বর্ষ বাংলা জাতীয় ভাষা সাজেশন দুই হাজার চব্বিশ আর degree second year Bangla suggestion, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে এই বিষয়গুলো কিন্তু আপনারা সম্পূর্ণ কিন্তু আপনারা এখান থেকে পড়তে পারবেন। তো আসুন আমরা পরবর্তী যেটি রয়েছে সেটিতে চলে যাই।
টেকচাঁদি বাংলা কি? বাংলার প্রচলিত ভাষা। বাংলার স্কট বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। টেকচাঁদ কোন ভাষায় শিক্ষিত? ইংরেজি ভাষায়। এক তেলে চাকাও ঘুরে আরেক তেলে মনও ফেরে কে বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ কথাটি কি বলেছেন এবং উক্তিটি কোন প্রবন্ধের? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতার সংকট প্রবন্ধের। বার্ধক্য কি? পুরাতনকে আঁকড়ে থাকা। শিখা পত্রিকার মূল মন্ত্র হচ্ছে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। একরাত্রি গল্পের কাহিনী কোন পুরুষ বর্ণিত হয়েছে? এটি হচ্ছে উত্তম পুরুষ। অন্নপূর্ণাকে সহায় হরির স্ত্রী। সহায় হরির বড় মেয়ের নাম হচ্ছে ক্ষেন্তি। এমতাদের প্রথমে কোন আন্দোলনে যোগদান করে? এটি হচ্ছে অসহযোগ এবং খিলাফত আন্দোলন। ক্ষুধা যাকে সাফা না দেন তাকে কে ভালো করিতে পারে কথাটি কার? এটি হচ্ছে পীর সাহেবের। ভিখু ডাকাতির পর কার কাছে আশ্রয়ার্থী হয়েছিল? এটি হচ্ছে পেল্লাত বাগদির কাছে। সাক্ষাৎ শব্দের অর্থ বন্ধু বা মিতা। নয়নচারা গল্পের কোন নদীর কথা বলা হয়েছে? ময়ূরাক্ষী নদী। নয়নচারা গল্পে আমুকে। নয়নচারা গল্পের বানভাসী মানুষ। নয়নচারা গল্পের অসহায় ছিন্নমূল মানুষের প্রতিনিধিকে আমু। গহুরালির গ্রামের নাম হচ্ছে মাউলতলা। সুহাস পেশায় কি? নাপিত। হলুদ রং ঝুলছে কথাটির অর্থ হচ্ছে দোকানে ঝোলানো ককরি কলা। এটি নতুন জীবনের রাস্তা মূলত উক্তিটি কার? গহুরালির। ভিখু কাকে হত্যা করেন? বশিরকে। ক্ষেন্তি কি রোগে মৃত্যুবরণ করে? বসন্ত রোগে। কলিমনকে রজিবর রজবের স্ত্রী। শুদ্ধ বানান আমরা দেখতে পাই প্রায় পরীক্ষাতে আসে। এই শুদ্ধ বানানের জন্য অবশ্যই আপনারা মূল বই থেকে বেশি বেশি চর্চা করবেন। বাংলা ভাষায় চলিত গদ্যরীতির প্রবর্তক হচ্ছেন প্রমোদ চৌধুরী। খাঁটি গরুর দুধ কথাটির শুদ্ধ রূপ লেখ গরুর খাঁটি দুধ। এগুলো কিন্তু বেশি বেশি আপনারা মূল বই থেকে পড়বেন। খাঁটি সুন্দরবনের মধু কথাটি শুদ্ধরূপ হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু। এখন আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা রচনার উৎকর্ষ নীতি আর রীতি আলোচনা করো। আত্মবিলাপ কবিতায় কবির মর্মবেদনা নির্ণয় করো। আত্মবিলাপ কবিতা অবলম্বনে মাইকেল মধুসূদন দত্তের আশাহত হৃদয়ের পরিচয় দাও। ঐক্যতান কবিতাটির মূল ভাব আলোচনা করো। চৈতি হাওয়া গল্পের মূল ভাব কি? বনলতা সেন কবিতার মূল ভাব লেখো। ডাহুক কবিতার মূল ভাব কি? বারবার আসিব ফিরে কবিতার মূল ভাব আলোচনা করো। সোনালী কাবিন কবিতার মূল ভাব আলোচনা করো। সভ্যতার সংকট কবিতার মূল ভাব আলোচনা করো, এখানে আলোচনা হবে। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ কথাটি বুঝিয়ে লেখো। প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের পরিচয় দাও। বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। বাংলা একাডেমির প্রমিত বানান যে কোনো চারটি নিয়ম লেখো। আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। নত্যবিধান কাকে বলে? নত্যবিধানের নিয়মগুলো উদাহরণসহ লেখো। সত্যবিধান কাকে বলে? সত্যবিধানের নিয়মগুলো উদাহরণসহ লেখো। বাংলা ভাষায় ব্যবহৃত বিদেশি শব্দের বানানের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। সংজ্ঞা ও উদাহরণসহ সাধু এবং চলিত রীতির পার্থক্য লেখো। এখন আসি আমরা গ বিভাগ। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন এখানে হবে না, এখানে একটু আমাদের টাইপিং মিস্টেক হয়ে গিয়েছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে হবে রচনামূলক প্রশ্ন। মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপ কবিতা অবলম্বনে, আমি আবার বলছি এখানে গ বিভাগ রচনামূলক প্রশ্ন হবে। কবিতা অবলম্বনে কবির মর্মবেদনা স্বরূপ বিশ্লেষণ করো। ডাহুক কবিতার বিষয় আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতার মূল বক্তব্য আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতায় সাধারণ মানুষ যে জয়গান গেয়েছেন তার পরিচয় দাও। বনলতা সেন একটি অসামান্য কবিতা বিস্তারিত আলোচনা করো। শামসুর রাহমানের বারবার আসিব ফিরে বাংলাদেশের সামাজিক রাজনৈতিক কবিতার আলোকে বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্পের প্রেমের স্বরূপ বা ছোট গল্পের সার্থকতা বিশ্লেষণ করো। নয়নচার গল্প অবলম্বনে অমুর চরিত্র বিশ্লেষণ করো। ভিখু প্রবলভাবে সংগ্রামশীল ও অস্তিত্ববাদী মন্তব্যটির আলোকে বিশ্লেষণ করো। যৌবনে দাও রাজটিকা প্রবন্ধ অবলম্বনে প্রমোদ চৌধুরী যৌবন বন্দনার স্বরূপ বিশ্লেষণ করো। রাজবন্দির জবানবন্দি প্রবন্ধে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্বদেশপ্রেমের যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। বিষয় অনুসারে রচনা ভাষার উচ্চতা নির্ধারণ হওয়া উচিত ব্যাখ্যা করো। এখানে কিছু আবেদনপত্র রয়েছে। শিক্ষা সফরে যাওয়ার জন্য অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদন। তোমার এলাকায় বিদ্যুৎ সংযোগের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আবেদন। সংবাদপত্র প্রকাশের জন্য যে আবেদনগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। ইফটিজিং থেকে ইফটিজিং থেকে পরিত্রাণের জন্য গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে পত্রিকায় একটি আবেদনপত্র। সড়ক দুর্ঘটনা রোধের ব্যাপারে তোমার পরামর্শ। সংবাদপত্রে প্রকাশের জন্য আবেদন। ঢাকা শহরে যানজট নিরসনের উপায় নির্দেশ করে সংবাদপত্র প্রকাশের জন্য আবেদন। ব্যক্তিগত কিছু পত্র এখানে রয়েছে, আমরা তিনটি পত্র এখানে দিয়েছি, আপনারা এগুলোর পাশাপাশি মূল বই থেকে পড়বেন। আর নিম্নলিখিত শব্দগুলোর বানান শুদ্ধিকরণ যেটি রয়েছে এগুলো বিগত বছর প্লাস মূল বই থেকে পড়তে হবে।
তো এখানে আমরা কিছু অনুবাদ দিয়েছি, এর পাশাপাশি অবশ্যই আপনারা কিন্তু মূল বই থেকে পড়বেন। A garden is the source beauty only, man is the architect of his own life, truthfulness is the greatest of and nobody trust him, poverty is the great problem in in our country, literacy is the great problem of our country, books are man's best companions in life, no person can be happy without friends, youth is the best time of the life, a newspaper is a storehouse of uh, knowledge, honesty is the best policy, smoking is very harmful, Rabindranath Tagore won the Nobel Prize. তো আসলে এগুলো কিন্তু হুবহু কমন আসার সম্ভাবনা খুবই কম, তো আপনারা এগুলো অবশ্যই চর্চা করবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষের বাংলা আবশ্যিক বিষয় বাংলা জাতীয় ভাষা বিষয়ের আজকের এই সাজেশনটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।